এই যে দেখতে পাচ্ছেন যে লতির মাথা ফেটে যাচ্ছে এবং লতির মাথায় গাছ হয়ে যাচ্ছে। এই সকল সমস্যাজনিত কারণে কিন্তু আমরা এই জিব্রেলিক অ্যাসিড বারন্ত বড়ি আমরা ব্যবহার করে থাকি এবং পাউডারটা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর আমাদের প্রজেক্টে আমরা কিছু বিষয় আমরা ট্রিটমেন্ট দেব, সেটা হলো এই যে লতিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই লতিগুলো কিছু কিছু লতি ছোট আপনারা দেখতে পাচ্ছেন, এইগুলা আপনার 4-5 দিনের ভিতরে আবার বড় হয়ে যাবে কিভাবে, সেই জন্য আমরা কীটনাশক ব্যবহার করি। এই যে দেখতে পাচ্ছেন, একটা আমার কাছে দেন আর একটা সেরেন, ওইটা স্মৃতি লাগেন। এই যে বারন্ত জিব্রেলিক অ্যাসিড GA3 10%, এটা হলো ক্রপটেক বাংলাদেশ লিমিটেডের। এই যে বারন্ত, এটা হলো বড়ি। এই বড়িটা আমরা কী করি, পানিটাকে গুলায় নেব। এই যে দেখতে পাচ্ছেন বোতলে পানি আছে, পানিতে গুলায় নেব। সাথে পাউডার, বারন্ত পাউডার, এই যে দেখতে পাচ্ছেন একই কোম্পানির একটা পাউডার একটা বড়ি, এই দুইটা একসাথে আমরা মিক্স করব। বড়িটা যে আপনাদের দেখায় যে এটা যেহেতু অ্যাসিড জাতীয় এই বড়িটা, এটা দেখতেন চারটে অংশ আছে। তো আপনার জায়গা বিশেষ আপনার এই বড়িটা ব্যবহার করা হয়, বিঘাতে কখনো একটা বা হলো আপনার যদি অল্প জায়গা হয় তাহলে এই এক এক খণ্ড আপনারা ভেঙে নেবেন, ভেঙে আপনারা গুলায় নেবেন। এই যে দেখতে পাচ্ছেন যে আমরা দুইটা ভেঙে নিছি, ভেঙে এর ভিতর যখন দেবো তখন সাবধানতার সাথে দেবেন, কারণ এটা হলো আপনার ফুটন্ত পানির মতন ফুটে ওঠে। এই যে দাদা দিন, দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পারবেন, এই যে দেখেন টকবক টকবক করে ফুটতেছে। আর অবশ্যই আপনারা মুটকি খোলা রাখবেন। এই যে কীভাবে উতলাচ্ছে আপনারা দেখতে পারছেন।
মুখটি ফুটো করা
মুটকিটা আমরা একটু ফুটো করে রেখে দিছি যাতে হলো আপনার অক্সিজেন থাকে।
মানে বেরোয় যায় এই মুখটি।
এই যে দেখুন, তো এইটা হলো আমরা গুলাই নিচ্ছি। গুলাই নেওয়ার এটা হলো আপনি একদিন পরে স্প্রে করতে পারবেন, বা হলো 10 ঘন্টা পরে স্প্রে করতে পারবেন, বা অনেকে আধা ঘন্টা পরে, মিনিমাম আধা ঘন্টা রেখে দিতে হবে এরকম।
10 ঘন্টা, 10 ঘন্টা পরে,
এই যে দেখতে পাচ্ছেন দুইটাই আমরা দিয়ে দিলাম।
10 ঘন্টা পরে দিলে ভালো হয়।
এই যে দেখুন, এই যে উতলায় যাচ্ছে একটু, আপনারা দেখতে পাচ্ছেন। এভাবে কিন্তু আপনারা উতলায় যাবে, এভাবে রেখে দেবেন। এবং যখন স্প্রে করবেন তখন প্রত্যেকটা গাছের এই যে গোড়া থেকে আপনার যেখানে লতি ধরে আছে প্রত্যেকটা গাছের গোড়া আপনারা সুন্দরভাবে স্প্রে করবেন। যদি সুন্দরভাবে স্প্রে করেন এবং লতির গায়ে যদি সুন্দরভাবে এই পানিটা পড়ে তাহলে দেখবেন যে আপনার লতিগুলো বড় হয়ে যাবে। আর অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে যে এটা 16 লিটার ড্রামে আপনারা হলো গুলায় নেবেন। এটা জাস্ট অল্প একটুখানি গুলানোর ক্ষেত্রে আমরা ছোটো বোতলে নিয়ে নিছি। এটা পরিপূর্ণভাবে যখন গলে যাবে, তখন আমরা বড় ড্রামে আরও ভালোভাবে ঝাঁকায় গুলায় নেব। এই যে দেখতে পাচ্ছেন, এর ভিতরে কিন্তু আমরা আর একটা দেবো, সেটা হলো বারন্ত। এটা যখন আমরা হলো ব্যবহার করবো তখন এই বারন্তটাও দিয়ে দেবো, এই যে দেখতে পাচ্ছেন। তো এইভাবে মূলত আমরা আমাদের জমিতে লতির মাথায় গাছ বের হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন যে লতির মাথা ফেটে যাচ্ছে এবং লতির মাথায় গাছ হয়ে যাচ্ছে। এই সকল সমস্যাজনিত কারণে কিন্তু আমরা এই জিব্রেলিক অ্যাসিড বারন্ত বড়ি আমরা ব্যবহার করে থাকি এবং পাউডারটা। এই যে দেখুন, তো আজকে সরাসরি আপনাদেরকে এই বিষয়গুলাই তুলে ধরলাম, এই ভিডিওটা আপনাদেরকে দেখালাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। এই যে দেখুন পাউডারটা এখন আমরা এর ভিতরে দিয়ে দেবো, সুন্দরভাবে ঢেলে দেন, নিচে যাতে না পড়ে।
এই সাইডটা ই করে দেন।
পরবর্তী ভিডিওতে সম্পূর্ণ স্প্রে ভিডিওটা দেখাবো, তার জন্য আমাদের চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।